আমি কিন্তু আজকে আর সকাল থেকে ভিডিও শুরু করিনি, কারণ
বলে দাদু একটু নাও, সুন্দর পাঞ্জাবি
কষ্ট তো হয়েছিল, অনেক রাত হয়ে গেছিলো। দিচ্ছি সবাইকে নিচ্ছি। ও আচ্ছা আচ্ছা, আগে সবাইকে দেখিয়ে নিয়ে কথা। ও আছে, আমার মেসোমশাই আছে, মানে বোনের শ্বশুরমশাই, আর বোন আছে, মেয়ে আছে, আমি মেয়ে আর বোন আর বোনের মেয়ে। এখন চারজনে যাচ্ছি বউ আনতে, নতুন বউকে আনতে। চলো, চোখটা একদম বুটবুট করছি। এখন গাড়ি বের করছে, তারপরে গাড়িতে করে যাবো বউকে আনতে। বোনেদেরই গাড়ি, সেটা সাজানো আছে। এই যে আমার মেয়ে, এই যে আমার ঝিঙ্কু মা, ওই ওরা আছে, ওরা যাবে এখন খেতে।
বিশাল দুষ্টু।
ও না, একটু দুষ্টু না। এর এই সাইডেই হচ্ছে আমার মামা বাড়ি, মানে একটুখানি হেঁটে গিয়ে। তোমরা ওদের আগের দিন দেখে নিয়েছো। চলো বউ নিয়ে আসি, যতক্ষণই পারি সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আজকে ব্লগটা কিন্তু এখান থেকে শুরু করে দিলাম। চলো ঘুরে আসি, বউ নিয়ে আসি।
এই যে গাড়ি বেরোচ্ছে, আমরা এবার বেরোবো। ওদিকে মা হেভি মাঞ্জা দিয়ে দাঁড়িয়ে আছে।
আসলে এই হয় না, সেট হবে কিনা ব্লাউজ।
ব্লাউজ তো সেটা কিন্তু এগুলো ফুল না, এটা কিন্তু ম্যাচিং করে
যাও যাও,
আপনাদের পাম্পের জল কি ডাইরেক্ট ঢুকছে না কোনো ইয়ে আছে, রিজার্ভার আছে?
তোমাকে তুলে দিচ্ছি।
কি হাট নিয়ে বসলো তোর মা, কি হাট নিয়ে বসলো?
কি? নিজেকে উঠছে না।
করবে না তো চলে যাও। যদি আগে জানতাম তাহলে তো হয়ে যেত। ইসে লেন্স ক্যাপ কোথায় পড়ে গেল দেখ, লেন্স ক্যাপ কোথায় পড়ে গেল?
মনে মনে বলো,
মনে মনে বলো, পিছন দিকে হাত বাদিক দিয়ে কর, বাদিক দিয়ে বা যেদিকে তোর কমফোর্টেবল হয় সেদিক দিয়ে কর।
ও আচ্ছা আচ্ছা, কোন দিক
জাস্ট হাত দিয়ে পিছন দিক দিয়ে ফেলে দে, পিছনে হাত দিয়ে ফেলে দে।
কিচ্ছু বলতে হবে না, অত কিচ্ছু বলতে হবে না,
বলতে হবে না, কিছু বলতে হবে না,
না কিচ্ছু বলার দরকার নেই।
বলার দরকার নেই।
ও পোজ দিয়ে বসে আছে পূজা ঠিক।
হুম
এই আমরা বউ নিয়ে ফিরছি।
তো কি হলো, ব্যাস ওইটুকুই।
হয়ে গেল। আমি বউ নিয়ে খুব আনন্দ করতে করতে ফিরছি।
এই তোর মা রসগোল্লাটা খেয়েছিল তো?
হ্যাঁ খেয়েছি।
বাবা আমি তো ঘুমিয়ে পড়েছিলাম।
নাহলে শুনে রাস্তার মাঝখানে ঝামেলা শুরু করবে, খিদে পেয়েছে বলে।
এই মমতা তাকা এদিকে।
আমরা আনন্দ করে ফিরছি।
টাটা।
দুঃখের বিষয় বউ এখনো আনন্দ পাচ্ছে না, কষ্ট হচ্ছে। আনন্দ পাবে।
তো মমিতার মধ্যে দেখতে পাচ্ছি
লাইট
টাকা
এই দেখো একটু একটু ব্লগে মুখ দেখে ব্লগ করছে।
ফ্ল্যাশ লাইট মার। ব্লগ করবো তো ওই জন্য বলছি।
ওই তো এরকম আসছে না, একদম অন্ধকার।
অন্ধকার লাগছে। আমার মেয়ের মুখে জল জল করছে।
লাইটটার সামনেটা বন্ধ করলি কেন?
আমরা ঠিক জায়গায় বসছি।
এটা কি ওখানে চলতে একটু এবার গিয়ে এরকম করে কাকে তুলবো?
হ্যাঁ, পূজার মুখটা জল জল করছে আর সব কালো কালো লাগছে।
মুখের লাইটটা মুখে পড়েছে। একটা পড়েছে তো।
আন্ডারপাস
এটা যাচ্ছে কি, মানে কি ওই রাস্তা পাশে আছে, মানে হাঁটার জন্য, তাই তো?
ওই পাশে, ওই রাস্তার ওপাশেই আছে, হাঁটার জন্য। হ্যাঁ
এদের পূজা ওই
এতদিন মামির বিয়েটা হবে। হ্যাঁ, মৌমিতার আসলে ঘুম পেয়েছে।
একটু নিলাম।
এই যে পাসপোর্ট করে বিশালটা।
সমেত আসবে।
হ্যাঁ হ্যাঁ, দেখাতে আসবে তোকে, দেখ একে আমি বিয়ে করেছি, তুই কি করছিস আর আমি কি করছি।
এখন
পাটুলির ভিড়, যা পাটুলির ভিড়, এটা হচ্ছে পাটুলির সৌন্দর্য।
আর বড় জানি সমস্যা কি?
এখানে হচ্ছে আর এই সেই ঠাকুরটা যেটা আমরা দেখার জন্য কত ইচ্ছা হয় করি। হ্যাঁ,
বলে সব ভালো একদম নিজের মতো করে সাজিয়ে নেয়।
সেই দুর্গা ঠাকুরটা আমি।
আমরা কিন্তু বউ নিয়ে পৌঁছে গেছি, অনেকটাই রাত হয়ে গেছে, কারণ ওখান থেকে বেরোতেই আমাদের অনেক রাত হয়ে গেল আর কি। আর অনেক রকম রিচুয়াল থাকে না মেয়েদের, আর তারপরে একটু কান্নাকাটিও হচ্ছিল, সেটা তো তোমরা দেখে নিয়েছো।
লোকটা খুলে দাও তো। ওখানে খুব হাসো মামি, খিলখিল করে হাসো, তোমার বৌমা এসেছে।
যাই হোক, পৌঁছে গেলাম। আমার মামি এখন বউকে মিষ্টি মুখ করিয়ে নামাচ্ছে। মামিকে আমি হাসতে বলছিলাম, মামি হাসো, জোরে জোরে হাসো, তোমার বৌমা এসেছে, তুমি খিলখিল করে হাসো একদম। বৌমাও হাসছে। তো এই যে নামি নতুন বউকে মামি হাত ধরে নিয়ে আসছে। কিন্তু যেটা মুশকিল হলো, মামিদের বাড়ির ভিতরে মানে যেখানটায় বাড়ি সেই জায়গাটায় গাড়ি ঠিকঠাক মতো পৌঁছায় না আর কি, একটু রাস্তাটা সরু আছে। এখান থেকে আবার বউকে নিয়ে যাওয়ার অন্য ব্যবস্থা। এই যে বউ কিন্তু বাড়িতে এসে পৌঁছে গেল। মামিদের কাছে বলছিলাম না, জায়গাটা প্রচণ্ড কম, যার জন্য মানে ঠিকঠাক মতো দাঁড় করিয়ে যে বরণের যে নিয়ম কাজগুলো সেগুলো ঠিকঠাক মতো করা যাচ্ছিলো না, তবু করে মানে করেছে আর কি, করে নেওয়া হয়েছে। তারপরে তো ওপরে গিয়ে অনেক রকমের এখন সেই মুখ দেখায়, মুখ দেখায় ব্যাপারটা যেগুলো থাকে, সবাই আশীর্বাদ করবে, সব কিছু হবে। এই যে এখানে বরণ টরণ করা হচ্ছে, আর তারপরে ওপরে নিয়ে মানে ঘরের মধ্যে নিয়ে গিয়ে তারপরে যেগুলো সবাই মিলে আশীর্বাদ করবে, মিষ্টি খাওয়াবে, যারা যেই গিফটটা দেবে সেই সবগুলো। এই নিয়মগুলো তো এখন মানে নিয়মগুলো আছে আর কি, সবার ক্ষেত্রেই হয়তো আছে, জানি না আমি, আমাদের তো এগুলো হয়। যেমন এরপরেই ঘরে নিয়ে গিয়ে এই যে ওই জন্য ছবি তোলার জন্য সবাই মুখ বাড়িয়ে থাকে জানো তো। আর তার মধ্যে তো ভিডিও একটু হচ্ছে, ক্যামেরাম্যান কোন মানে সর্বদিকে বলে এদিকে তাকাও, ও বলে এদিকে তাকাও, এই হচ্ছে সারাক্ষণের কাজ জানো না। মানে ক্যামেরাম্যানদের জন্যে আর আমার মানে এরা আর ভালোভাবে কোনো কিছু রিচুয়ালগুলো মেনটেন করতে পারি না। আর তারপরে ঠান্ডাটাও একটু পড়ে গেছে, রাত তো বেশ বেশি রাত, প্রায় এখন কটা বাজে বলো তো, মানে যখন বউ এলো প্রায় 9:30 বেশি হয়ে গেছে জানো তো। একটু দেরি করে বেরিয়েছি বললাম না, যার জন্য। এই যে এখানে ওদের বসার ব্যবস্থা হয়েছে। আর যখন ভয়েসটা দিচ্ছি গাড়ি ঘোড়ার আওয়াজে একেবারে তো কি বলবো আর।
এই দেখো বর বউ এবার বসে গেছে, ওরাও আর দাঁড়িয়ে দাঁড়িয়ে পাচ্ছে না, সবাই ক্লান্ত। এই যে ক্যামেরাম্যানদেরকে একটু দেখিয়ে দিলাম, ঝিঙ্কু মাঙ্কু সবাই আছে।
হিসেবে
তবে এক এক করে অনুষ্ঠানটা এবার মানে মুখ দেখার ব্যাপারটা, মুখ তো দেখা দেখছি সবসময় সেটা না, আশীর্বাদের যে পর্বটা এবার এক এক করে হচ্ছে। এই যে মামি প্রথমে দিয়ে দিয়েছে, আমি যাকে ভিডিও দায়িত্ব দিয়েছিলাম সে ঠিকঠাক মতো ভিডিওটা করতে পারিনি, যার জন্য ঠিকঠাক মতো সব কিছু হয়নি আর কি। যাক চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
দিয়ে দিয়ে আগে আগে তোমার কাছে দুধ ভাত দুধ ভাত দুধ ভাত। অল্প এইগুলোটা করলে এইগুলোটা করলে এর হাতটা অঙ্ক, এর হাতটা অঙ্ক।
এই যে এবার আমার আশীর্বাদের পালা পড়েছে, বউ মানে বড়রা সবাই মোটামুটি করে নিয়েছে, তারপরে না আমার বড়রা আর কি, আমি যদিও বড়দের মধ্যেই পড়ি। আর তারপরে আমি হচ্ছে এবার আশীর্বাদটা করে নিচ্ছি। দেখো আমার শুধু হাতটাই উঠেছে, আর খুব একটা আমার যে মুখ উঠেছে সেটা না, যাই হোক ওই একটু আধটু উঠেছে আর কি। ওরা সবাই আমার পেছনে লাগছে, আমি খুব কায়দা করে বসেছি নাকি, মানে ভিডিওটা তো ওঠানোর জন্যে এইসব বলছে, পেছনে লাগার আর কি সবাই মিলে। আমি একটা ছোট্ট উপহার দিয়েছি ওই টার্সেল দিয়ে, ওটা আমার ভেবেছিলাম দেখাবো তোমাদের, কিন্তু পরে আমার মনে হলো তাই তো ওটা তো দেখালাম না বন্ধুদেরকে, আমি কি দিলাম, ওই ছোট্ট উপহারই বলতে পারো, একটা টার্সেল দিয়ে লকেট দিয়ে যেগুলো হয় না সেটাই দিয়েছি। চলো আমি ওদেরকে এই যে শেষে প্রথমে দুধ দিতে মনে ছিল না, তারপরে মামিমা দুধ গরম করে দিল, সেই দেওয়া হলো। দুধ দেওয়ার নিয়ম আছে, দুধ মিষ্টি। এইবার আমার মেয়ে দেবে, মেয়ে তো আর আশীর্বাদ করবে না, মেয়ে হচ্ছে ওদেরকে একটু মিষ্টি খাইয়ে ওর যে উপহারটা নিয়ে এসেছে, একটা কানের দুল নিয়ে এসেছে, সেটাই দিল আর কি। চলো তোমরা দেখতে থাকো।
ঠিকই আছে দাদা, পারবে না।
আমি থেকে যাবো। আমি না একটা প্লেট নিচে।
এক সেকেন্ড একটু দাঁড়াবে, আমি যাই।
যা
এই তো, এই তো, এই মাঙ্কু, ওপাশ থেকে চলে আসো, তুমি
হ্যাঁ ঠিক আছে, আসবে।
আসছে আসছে আসছে।
না একদম।
এই সব তুই মাথাটা নিচু করে আছিস কেন? সরে যা।
আমি একই জিনিস দুবার করে দেবো তোরা।
ঘুরিয়ে দাও।
এ মা, এ কি ফকরি, এই এই বলতে দিবি না।
ডানাটা সরাও।
একটু রাখবি তো, একটু রাখ, ওখানে রাখ, সাজিয়ে রাখ।
সাজিয়ে রাখবো।
হ্যাঁ, এবার হাতে দিয়ে ধরে ধর একটু। হ্যাঁ একটু ধর, ব্যাস। হ্যাঁ ঠিক আছে, এদিকে তাকা। ঠিক আছে, এবার কথা
নিচ থেকে ওড়নাটা
এখন থাকলে পরে আবার খুলে দিতে হবে।
করে দিচ্ছি। এই শোনো কুট্টু, আস্তে আস্তে তোমাকে ম্যাগি দেবো?
হয়ে গেছে তো?
আর ছোটদা খালি কি বলতে জানিস তো মনাদা, বলে আমার মামির হাতের যে রান্না, আমার মামি যদি একটু হলুদ জলে হাত বুলিয়ে দেয় সেটাও খেতে ভালো হয়ে যায়। যার জন্য ছোটদার বিয়েতে রাঁধুনি এসে বসে থাকতো, আমার মা টেবিল পেতে গ্যাস নিয়ে রান্না করতো, মনে আছে সেই উঠোনে?
পেতনির মতোই দেখতে ওই জায়গাতে আসতিস সব আমি
আজকে এই টুকাইয়ের যা হয়েছে, যা দোকান যা দাঁড়িয়েছে, যা হয়েছে।
চলো বন্ধুরা, অনেক হাসি মজা আনন্দ সব কিছু হলো। এখন আমার কর্তাবাবু একটু খাবে, ও খেতে যায়নি, ও একটুখানি ভাত বুনু আবার গুছিয়ে দিচ্ছে, সেই নিয়ে সবাই ওই জন্য মেয়ে বললো ভিডিও করে রাখি, মাসি যে তোমাকে খাবার রেডি করে দিয়েছে, ভাত মেখে দিয়েছে সেটাই। চলো কাল আবার নতুন ব্লগের সঙ্গে আসবে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো টাটা।